আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এবার ঈদে কোথায় ঘুরতে গেলাম আর সেদিন মেহমান আসাতে কি কি রান্নাবান্না করলাম শর্টকাট সবে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বরাবরের মতো আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে ভিডিওটাতে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। তো এই তো মেহমান আসা উপলক্ষে সেদিন মুরগি ভুনা করে নিচ্ছিলাম। হাতে মেখে বসিয়ে দিয়েছি আর টক টমেটো এখানে কিছুটা অ্যাড করেছি, এতে করে টেস্টটা খুবই ভালো লাগে আমার মতে। তো নেড়ে চেড়ে মিলিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এখান দিয়ে অপর চুলায় ডিম ভুনা করে নিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভুনা করে নিচ্ছি। আর এই তো কোরবানির গোস্ত রান্না করে নিচ্ছি এখানে। তো গোস্তটাকে অলরেডি হাতে মাখিয়ে বসে দিয়েছি। তো আমার হাতে মেখে যে কোনো গোস্ত ভুনা করে খেতে কিন্তু ভালো লাগে। তো এই তো এদিকে অলরেডি কিন্তু মুরগির গোস্তটা খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। আর এই কষানোতে কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের মতো পুরোপুরি হয়ে গিয়েছে। তারপরও আমি এখানে কিছুটা ঝোলের জন্য পানি অ্যাড করব, তবে আরেকটু ভালো করে কষিয়ে নিব। যত কষানো হবে ততই টেস্টি হবে। তো ঢাকা দিয়ে দিলাম। আর এই তো অপরদিকে আমি একটা চুলায় ডিম ভুনাটা হয়ে গেলে এখানে রুই মাছ আগে থেকে তেলে ভেজে নিয়েছিলাম, তো সেগুলো ভুনা করে নিচ্ছি। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর যাবতীয় যা যা মশলা লাগে দিয়ে কষিয়ে মাছটাকে দিয়ে হালকা একটু পানি দিয়ে ঝোল ঝোল ভুনা করে নেব। এভাবে ভুনা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো এই তো অপরদিকে মুরগির মাংসটা একেবারে অলরেডি পুরোপুরি হয়ে গিয়েছে। এখন জাস্ট একটু ঝোলের জন্য আমি পানি অ্যাড করে দেব এক কাপ পরিমাণে, এক কাপের বেশি আর দিব না। একটু মাখা মাখা ঝোল ঝোল করে ভুনা করবো। এভাবে কিন্তু ভুনা করে খেতে খুবই ভালো লাগে। তো স্পেশালি আমার মা এভাবে এই রান্নাগুলো করতো। তো এই তো দেখেন মুরগির গোস্ত ভুনা অলরেডি হয়ে গিয়েছে আর রান্নাবান্না কিন্তু কমপ্লিট। এখন জাস্ট খেয়ে ফেলার পালা। তো এই তো রুই মাছ ভুনাও করে নিয়েছি। আসলে শুকনা ভুনার থেকে এরকম একটু মাখা মাখা গ্রেভি করে ভুনা করলে যে কোনো খাবার খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আমরা কিন্তু অলওয়েজ এইভাবেই রান্নাটা করি। আর এই তো একটু সালাতের জন্য শসা, টমে সরি শসা, লেবু, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষে মেহমানদেরকে নিয়ে গেলাম ঘুরতে। তো এই জায়গাটা কোথায় অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন, দেখি কে কে বলতে পারেন। অবশ্য আমাদের বাসার কাছে এই জায়গাটা। এখানে প্রচুর পরিমাণে বাতাস আর মানে একটা গ্রামীণ পরিবেশের ছোঁয়া এখানে পাওয়া যায়। তো জায়গাটা কোথায় আপনারা কমেন্টস করে কিন্তু জানাতে হবে।
আর নদীটার একটা ক্লু দিয়ে দিচ্ছি, এখানে যে এখানে আমরা ঘুরতে এসেছি নদীটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। আর এখানে ঘোরার স্থানটা দেখেন কতটা সুন্দর, মানে কম খরচে ঘুরতে গেলে এরকম জায়গায় কিন্তু ঘুরে একটা মজা পাওয়া যাবে। আর স্পেশালি এই যে দেখেন আমার ভাইস্তি, সে খুবই এনজয় করছে, মানে দৌড়াদৌড়ি করছে, ছটপট করছে, মানে সে ঘোরাটাকে খুব এনজয় করছে। তার ভিডিওতে দেখে কিন্তু বুঝতে পারছেন আসলে বাচ্চাদের নিয়ে কিন্তু এরকম জায়গায়ও ঘুরে মজা পাওয়া যাবে। তো যাদের বাজেট কম তারা কিন্তু এইসব জায়গায়, সুন্দর সুন্দর জায়গায় ঘুরে আরাম পাবেন। তো আমরা কিন্তু নৌকাও চড়েছি এই শীতলক্ষ্যা নদীতে। তো এই যে অলরেডি কিন্তু নৌকায় উঠে গিয়েছি। তো নৌকায় চড়তে কার কার ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে। আর নৌকায় মাঝে যখন যাওয়া যায় তখন খুব সুন্দর একটা এই যে ঢেউগুলো দেখতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর স্পেশালি এই যে শীতলক্ষ্যা নদীর উপরে এই ব্রিজটা, এই ব্রিজটার নাম হচ্ছে সুফিয়া কামাল ব্রিজ ছিল এর আগে, বর্তমানে কি নাম সেটাও আপনাদের বলতে হবে। দেখি কে কে বলতে পারেন যে আজকে যেখানে ঘুরতে গিয়েছি এই যে প্লেসটার নাম কি। তো অলরেডি ঘোরা কিন্তু শেষ হয়ে গিয়েছে। নৌকায় প্রায় আমরা এক ঘন্টার মতোই ছিলাম। তো এক ঘন্টা পর এখন আবারও সেই সেম আগের জায়গাতেই ফিরে যাব। আর বাচ্চারা খুব সুন্দর এনজয় করছে, দেখেন অনেকে এখানে ঝালমুড়ি নিয়ে এসেছে। তো শুধু যে নৌকায় আমরা চড়েছি তা না, এখানে যারা যারা ঘুরতে এসেছে তারা অনেকেই উঠেছে। তো এ নৌকায় কিন্তু যাদেরকে দেখা যাচ্ছে সবাই আমাদের ফ্যামিলির না, এখানে নৌকায় অন্যান্য যারা চড়েছে তাদেরও ভিডিও আছে। তো সবাই অনেক এনজয় করেছে। আর আমার ভাইস্তিটা দেখেন, মানে অনর্গল সে হেসেই যাচ্ছে, মানে সে কতটা মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে। তো এই তো আবারও ফিরে যাচ্ছি সেম যেখান থেকে নৌকায় চড়েছি সেখান থেকেই আবার গিয়ে নেমে যাব। আর প্রায় মাগরিবের আজান দিবে দেবে এরকম মুহূর্তে আমরা নৌকা থেকে চড়া শেষ করে নেমে গিয়েছি। তো আশা করছি খুবই ভালো লেগেছে।